Realme twelve Pro Plus আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছ এর মডেল। তো চলো এটার এখন কার্ভ গ্লাস লাগানো যাক। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। আমি দীপক পাল, তোমরা হচ্ছে Dipakpal Vlogs। তো আজ তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি Realme twelve Pro Plus ওপরের যে প্রোটেকশান গ্লাসটা লাগাবো, বা এই ফোনগুলো কার্ভ ডিসপ্লে, দুদিকে ঢাল, তাই এই গ্লাসগুলো লাগানোর আগে যে ইউভি যে গ্লুটা বা যে আঠাটা দেওয়া হয় সেটা খুব সাবধান। যদি এই আটা স্পিকার বা মাউথ স্পিকারে চলে যায় তাহলে আপনার ফোনটি খারাপ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে নিজের সতর্ক এবং যে মারবে গ্লাসটা তাকেও অনেক সতর্ক থাকতে হবে। এই জায়গাগুলো কোনো রকম ভাবেই ফাঁকা রাখা যাবে না, সুন্দরভাবে এগুলো চারিপাশটা এঁটে নিতে হবে। যেমনটা তোমরা দেখতে পাবে আমরাও ওপরে আর নিচে ব্ল্যাক টেপ যেগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। তারপর স্ক্রিনের উপরে দু একটা নোংরা কুটো পড়েছিল, সেটা স্টিকার দিয়ে তুলে নিয়েছি। তো সম্পূর্ণ সব কিছু ভালোভাবে করার পরে তারপরে যে ইউভির যে আটাটা না, এর সাথে যে আটাটা দেয় সেটা স্ক্রিনের উপরে ঢালতে হবে। এর এই ক্ষেত্রে দেখা গেলো স্ক্রিনের উপরে আটাটা এখন ঢালছি, ঢালা হয়ে গেল, তখন যদি কোনো কুটো পড়ে বা কোনো কিছু হয় বা কোনো নোংরা পড়ে সেটা কিন্তু ওর মধ্যে লেগে যাবে। তাই আশেপাশে কেউ থাকলে তাকেও সতর্ক করে দেবে যে ভাই একটু দাঁড়িয়ে যাও, গ্লাসটা মারা হয়ে যাক, তারপরে আবার নড়াচড়া করো। দেখতে পারলে গ্লাসটা সম্পূর্ণভাবে লেগে যাচ্ছে আটা দিয়ে। দুরকম সিস্টেমে হয়, একটা এ নিজে নিজে আঠাটা চারিদিকে ছড়িয়ে দেবে, আর হয় তুমি হাত দিয়ে হালকা হালকা করে নড়াতে পারবে। তো এক্ষেত্রে কোনো রকম টাচ করব না, দেখতে পাবে ধীরে ধীরে হয়ে যাচ্ছে। যখন হবে না তখন হালকা করে মুভমেন্ট করাতে হবে। দেখতে পারলে হালকা করে করালো, সাথে সাথে কমপ্লিট হয়ে গেল। অনেকটা জায়গা একটু বাকি আছে, এটাও হয়ে যাবে। তো এই পর্যন্ত যদি তোমরা ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এখন ইউভি লাইটটা এর উপর দিয়ে দেওয়া হবে, দেখতে পাচ্ছ ইউভি লাইটটা সুন্দরভাবে চারিপাশটা সুন্দর করে দেওয়া হবে। আর হ্যাঁ, তোমরা যদি কেউ ইউভি গ্লাস লাগাতে চাও, ফোনের কম্বো লাগাতে চাও, অবশ্যই যোগাযোগ করো।
তো তোমরা যদি কেউ এমন গ্লাস বা যে কোনো গ্লাস ফোনে মারতে চাও বা পিছন ব্যাক স্টিকার ও মোবাইলের কম্বো, অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের সাথে। তো এখন সুন্দরভাবে ইউভি গ্লাস লাইটটা চারিপাশে সুন্দরভাবে দিয়ে নেব। তো তারপরে দেখতে পাবে যে চারিপাশ দিয়ে আঠা ফোনের পিছনে চলে যায়। তো সেক্ষেত্রে ইউভি লাইটটা খানিকক্ষণ দেওয়ার পর ফোনটা তুলবে। দেখতে পাচ্ছ এখন আমরা তুলছি, তুলে পিছনে দেখতে পাচ্ছ আঠা আছে। তো এটাকে পরিষ্কার করতে হবে, না হলে না ভেতরে পিছনে আঠা যদি কোনোভাবে ইয়ে হয়ে জয়েন হয়ে যায় তখন সমস্যা হবে। তো কিছু কিছু ফোন আছে পিছনে যে রিয়েলমি লেখা থাকে ওখানে আটা চলে গেলে ওটা আটাটা ওটা ফুলিয়ে দেয়, অনেক ক্ষেত্রে হয়েছে। তো সেক্ষেত্রেও সাবধান। তো দেখতে পাবে গ্লাসটা লাগানো হয়ে গেছে, চারিপাশটা সুন্দরভাবে মুছে দেওয়া হয়েছে। তো আশা করি আজকের ভিডিওটা প্রত্যেকের ভালো।